আমরা বলি না, টাকা থাকলে নারীর অভাব থাকে না, নারীরা হচ্ছে টাকার পূজারী। কথাটা কতটা সত্য আমি এটা অ্যাকসেপ্ট করি না। কারণ হচ্ছে একটাই, আপনি একটা জিনিস খেয়াল করেন, নারীকে আপনি টাকার অপবাদ দিচ্ছেন, আপনি কিসের পূজারী? পুরুষরাও তো টাকার পূজারী, পুরুষরাও তো রূপের পূজারী, তাহলে পুরুষরা এই অপবাদটা কেন পাবে না? আমি একটা পুরুষ। তবে সব থেকে বড় কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে সব মানুষ এক না, এটাই বাস্তবতা। কিছু মানুষের কারণে আমরা যেমন মানে এই অপবাদটা পেয়ে থাকি যে নারী হচ্ছে টাকার পূজারী, পুরুষ হচ্ছে সুন্দরীর পূজারী, কিন্তু তাহলে সত্যিকারের ভালোবাসার মানুষটাকে, তাই না? তো আসলে মানুষ বুঝে, তারপরে ব্যক্তি বুঝে এই অপবাদটা দেওয়া উচিত। ঘরোয়াভাবে সবাইকে এই অপবাদটা দেওয়া কখনোই উচিত না আমার মতে। আমার সেই ক্ষুদ্র জ্ঞানে আমি যেটা যতটুকু বুঝতে পারলাম যে আসলে সব মানুষ সমান হয় না। আপনি একটা জিনিস খেয়াল করেন, একটা রিক্সাওয়ালা, তাকে আমি ছোট করতেছি না, সেও 500 টাকা দিনমজুরি করে, তারও তো স্ত্রী তার পাশেই থাকে, তার স্ত্রীও সব সময় তাকে আগলে রাখে, সেও তো একটা নারী, তাই না? আবার মনে করেন একটা দিনমজুর, তার ওয়াইফ, সেটাও তো একটা নারী, সেও থাকতেছে। তাহলে আপনি একটা নারী কিংবা পাঁচটা নারীর কারণে আপনি সব নারীকে এই অপবাদ দেওয়া যাবে না। ঠিক আবার একটা পুরুষের কারণে যে পুরুষরা লোভী, পুরুষরা নারীর পূজারী কিংবা পুরুষরা সুন্দরীর পূজারী, এরকম অপবাদ একটা পুরুষকে দেখে কখনোই দেওয়া উচিত না। তাহলে আপনি সত্যিকারেরভাবে ভালোবাসার মানুষ পাবেন না। তবে একটা কথাই বলবো যে আপনি আগে নিজেকে সমঝোতা করেন, আপনি নিজে কেমন সেই দিকে বিবেচনা করেন। আপনি নিজে ভালো থাকলে পৃথিবীর সব ভালো মনে হবে। আসলে পৃথিবীটা সুন্দর, কিন্তু এই সুন্দরটা আমরা উপভোগ করতে পারি না, কারণ আমাদের মনই সুন্দর হয় নাই। যখন আপনার আমার মন সুন্দর হবে, পৃথিবীর আপনি যেদিকে তাকাবেন সেটাই সুন্দর হবে, এটাই বাস্তব। অতএব কাউকে আমি মনে করি না যে ব্যক্তিগত হিসাবে যে এরকম একজনের প্রতি দোষটা চাপিয়ে দেওয়া, যেমন নারী খারাপ, পুরুষ খারাপ, এটা কখনোই বলা উচিত না। সবাই ভালোবাসার পূজারী, কিন্তু পরিস্থিতির শিকার এমন কিছু এসে যায়, সে কারণে হয়তো এদিক ওদিক হয়ে যায়, উল্টাপাল্টা হয়ে যায়। তবে সবার ভিতরে একটা মন আছে, এই মনটা যখন একবারে কি বলে সরল থাকে, তখন সেই মানুষটাকে কাউকে ঠকায় না। কিন্তু এমন একটা সময় এসে যায় যখন এই মন কারো কাছ থেকে ভেঙে যায়। যখন যে মানুষটা সরল ছিল, সে সরলতার সুযোগ নিয়ে তার মনটাকে তছনছ করে দিছে, তখনই সেই মানুষটা খারাপ হয়ে যায়। এটা আমার জ্ঞানে মনে হয়। আপনাদের কেমন মনে হয় আমি জানি না, কমেন্ট বক্সে লিখে যাবেন।